বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল উপজেলা শাখার আয়োজনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এতিম শিশুদের মাঝে ছাগল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিরল পুরিয়া বলদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা মুল্লুক দেওয়ান ওয়াকফ স্টেট হাফিজিয়া মাদ্রাসা ও দেওয়ানজি দিঘি হাফিজিয়া মাদ্রাসায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সদকায়ে জারিয়া হিসেবে এতিম শিশুদের মাঝে এসব ছাগল বিতরণ করা হয়। বিতরণ করেন দিনাজপুর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী জেলা বিএনপি নির্বাহী সদস্য আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক। এ সময় উপজেলা বিএনপি সভাপতি বাবুল হোসেন, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ সহ অনেকেই উপস্থিত ছিলেন।
আমরা এখানে যারা হাত তুলেছি
ছাগল গ্রহণের সময় মাদ্রাসার এতিম শিশুদের সাথে নিয়ে আলাদা আলাদা প্রতিটি মাদ্রাসায় মোনাজাত পরিচালনা করা হয়।
হে রব্বুল আলামিন, উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছে রব্বুল আলামিন, আমাদের বেগম খালেদা জিয়া।
VOD Bangla news desk.